সাব্বিরে সে কখন বলিসি সাগরের নিয়ে আমার কাছে আয়, দুটোর একটারও কোনো খোঁজ আছে? ও আইসিস তোরা?
বাইগান।
এতক্ষণ লাগে তোদের আসতে? তুই হাসতেছিস আর ওর মুখ কালো, কাহিনী কি?
ওরে ধরে নিয়ে আসলাম। ভাই তো গোপনে প্রেম করে, প্রেমের গল্পটা শুনেন।
কি বলিস, প্রেমের গল্প শোনাবি? শোনা।
তুই এই জায়গায়? শান্ত ভাই ফোন দিল, চল যেতে হবে। কি রে, তুই এত খুশি খুশি কেন?
আরে ফেসবুকে একটা মেয়ে পটাইছি।
কি কোস? কই ছবি দেখি, কল দে কথা বলি।
হ্যালো জানু।
হ্যাঁ বলো।
কি করতেছো?
বসে আছি।
সকালে খাইছো?
হ্যাঁ খাইছি।
তুমি এখন কোথায়?
আমি তো কলেজে এক্সট্রা ক্লাস করতে আইছি।
কিরে তুই অবাক হলি কেন?
তুই কি বলদ না কিছু খাস? আজকে কি বার?
আজকে শুক্রবার।
তাহলে তোর গার্লফ্রেন্ড আজকে কলেজে কেন? চল যেতে হবে, শান্ত ভাই বসে রয়েছে।
এইসব বাদ দে, চল আমরা যে কাজে আইছি সে কাজে যাই। সাব্বির তুইও চল।